कामना पूर्ति जय देव जय देव जय श्री गणराज विद्या सुखदाता।
तेरी भक्ति का वरदान है जो जो अनजान है यूं तो मूषक।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি আলোচনা করব। হ্যাঁ, তোমাদের হাজার হাজার মানুষের প্রশ্ন যে মিথিদি আর শঙ্করদা কেন একসাথে ভিডিও বানায় না, কেন, তাদের মধ্যে কি হয়েছে? উজ্জ্বলদা আর মিথি তাদের বাড়ি যাই, কাদের বাড়ি? নো, এসআরকে শঙ্করদের বাড়ি। তো সেখানে তারা আগের বারও গিয়েছিল, তখন উজ্জ্বলদা কিন্তু কে কে গেছিলো? উজ্জ্বলদা গেছিলো, বৈদি গেছিলো, তুলিকাদি গেছিলো আর মিথিদি, মানে তিনজনেই তারা গেছিলো সেখানে। তারা একদিন আগে গিয়েছিল, এবারে কিন্তু সেই দিনেই গেছে। তাহলে তোমরা এখন হয়তো ভাবছো যে তারা কেন একসাথে ভিডিও দেয়নি। আসলে তো তারা যখন গিয়েছিল কিছুদিন আগে, যখন তাদের যে ওয়াইটি শপটা যেদিন ওপেন হয় সেদিনেই কিন্তু আসার সময় তারা একটা ব্লগ বানিয়েছে, শঙ্করদাও বানিয়েছে এবং মিথিও বানিয়েছিল ব্লগটা। আর ব্লগটাতে কিন্তু তারা বলে দিয়েছিল যে আমরা একসাথে দেখা করব, কিন্তু আমরা একে অপরের সাথে ভিডিও বানাবো না, কারণ আমাদের জীবন মানে লাইফটাকে একটু বলছে পার্সোনালভাবে কাটাতে চাই, সেই জন্য তারা কিন্তু একে অপরের সাথে আর ভিডিও বানায়নি। তাহলে তোমরা হয়তো ভাবছো যে তারা যখন একসাথে রয়েছে তাহলে তারা কেন মানে তাদের বাড়িতে গেছে তাও কেন ব্লগ বানালো না? আসলে তো ওরা যেহেতু বলেছিল যে আমরা এখন ছ মাস একসাথে ভিডিও দেব না, তো দিল না। কারণ তোমরা দেখলে যে মিথি ব্লগ এখন আপলোড করেনি, জানি না সে ব্লগ করেছে কি না, কিন্তু উজ্জ্বলদা করেছে। সেখানে কিন্তু এক এক সময় তাদেরকে দেখা গেছিলো যে শঙ্করদা এবং মিথিকে একসাথে। সময় যদি যাই মিথিদি শঙ্করদাদের বাড়ি, তাহলে কিন্তু একটা দুটো রিলস একসাথে বানায়, কিন্তু এবারে একটা তেমন রিলস মিলস এখনও কিন্তু আপলোড করেনি, আশা করি তারা বানায়নি, কারণ যেহেতু দর্শককে কথা দিয়েছে যে আমরা ছ মাস একসাথে ভিডিও বানাবো না, সেহেতু মনে হচ্ছে না যে বানাবে। আর কিন্তু এখনও তাদের যে ব্লগগুলো, শঙ্করদার ব্লগও আমরা দেখলাম, সে কিন্তু মিথিদিকে দেখায়নি, এবং উজ্জ্বলদা এর সময় কিন্তু খাওয়ার সেই সময়টাতে এক এক সময় একটু দেখাই গেছিলো দুজনকে, অন্য সময় কিন্তু দেখা যায় না। তাছাড়া কিন্তু অন্য অন্য সকলে ব্লগগুলো আপলোড করেছি, কিন্তু একসাথে আমরা মিথিদিকে আর শঙ্করদাকে দেখতে পাইনি। হয়তো তার তাহলে কি তারা কথা বলেনি? অবশ্যই তারা কথা তো সব বলেছে, অ্যাকচুয়ালি মানে তারা ক্যামেরার সামনে তারা দুজনকে একসাথে দেখা যায়নি, এটাই একটা কথা। মিথি কে হই শঙ্করের, সেটা কিন্তু শঙ্করদার মা জানিয়ে দিল। তাহলে কি হই, তোমরা হয়তো ভাবছো যে শঙ্করদার মা কি বললো। আসলে তো শঙ্করদা যখন তার মাকে কাছে বললো যে আমরা এইবারে কিন্তু কাউকে ইনভাইট করিনি, আগের বারে যেমন তাদের গণেশ চতুর্থীটা অনেক বড় করে হয়েছিল, এইবারে তেমন একটা বড় করে হয়নি। তখন শঙ্করদার মা বলল যে আমরা এইবারে কিন্তু ঘরের লোকগুলোই আছি। তার মানে দেখো মিথি এবং মিথির যখন দাদা এসেছে সেগুলোকেও তাদের বাড়ির লোকেই বলছে, তার মানে তো বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, এই জন্য কিন্তু সরাসরি না বললেও কিন্তু ইনডাইরেক্টলি বোঝাই যাচ্ছে যে শঙ্করদার মা কী বলতে চাইলো।
তো যাই হোক, আর একটা কথা, তো একটা কথা তোমরা জানতেই পারলে যে শঙ্করদা আর মিথিদি কেন একসাথে ভিডিও দেয়নি। তোমরা যেহেতু ওদের মানে কমেন্টস লাতে এইটা এই প্রশ্নটা প্রচুর করছো, আর অনেকে রিকোয়েস্ট করছো যে শঙ্করদা আর মিথিদি তোমরা প্লিজ প্লিজ একসাথে ভিডিও দাও ভিডিও দাও। কিন্তু দেখো, যেহেতু তারা কথা দিয়েছে সেহেতু কিন্তু একসাথে তারা দেখা করবে, কিন্তু ছ মাস আমাদেরকে ওয়েট করতে হবে। এক মাস হয়ে গেল, আর পাঁচ মাস ওয়েট করতে হবে। এর মধ্যে রয়েছে দুর্গাপুজো। দুর্গাপুজোতে হয়তো তারা একসাথে কোথাও না কোথাও যাবে ঘুরতে, কিন্তু তারা দেখবি ব্লগ বানাবে, বানালো কিন্তু তেমন আর ব্লগগুলোতে ইন্টারেস্ট থাকবে না। ওই জন্য কিন্তু মিথি এখন আর ঠিকঠাকভাবে ব্লগ আপলোড করছে না। মোটামুটি হয়তো তেরো দিন মতো হয়ে গেল তার চ্যানেলে কোনো মানে বড় চ্যানেলে কোনো ভিডিও আসেনি। হয়তো দু চারটা শর্টস ভিডিও বানাচ্ছে, বর্তির বিল ঘুরতে গেছিলো সেইগুলো ফেসবুকে শর্ট আকারে দিচ্ছে বা তার শর্টস চ্যানেলটাতে দু চারটা আপলোড করছে, কিন্তু ব্লগ তেমন আর আমরা দেখতে পাচ্ছি না। তারা তো সকলেই জেনে গেছো যে উজ্জ্বল দা আর তুলিকা বৌদির ব্যাপারটা। তো ওই ব্যাপার আমি এই ভিডিওতে কিচ্ছু বলছি না। তোমরা অনেকেই বলতেছিলে যে আমি এগুলো ভিডিও কেন বানাচ্ছি। দেখো, তোমরা যেহেতু অনেকে অনেক প্রশ্ন করছো, তো সেই প্রশ্নগুলোকে আমি তোমাদেরকে উত্তরটা জানিয়ে দেওয়ার জন্যই বিশেষ করে ভিডিওটা বানাচ্ছিলাম। আর অনেকে অনেক কমেন্টস করছো, অনেক বড় বড় লিখছো, ওগুলো দেখে মনে হচ্ছে যে না, এত বড় একজন কমেন্টস করেছে, এই কমেন্টসটা যদি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি তাহলে আরও পাঁচটা মানুষ জানতে পারবে। বিশেষ করে সেই জন্য এই ভিডিওগুলো বানালাম। আরেকটা কথা যে তোমরা এখনও যারা যারা কমেন্টস করছো যে মিথিদি আর শঙ্করদা তোমরা একসাথে ভিডিও বানাও, কিন্তু আমি বলবো এগুলো তোমরা আর কমেন্টস করো না, কারণ যেহেতু তারা ছ মাস বলেই দিয়েছে যে আমরা ছ মাস একসাথে ভিডিও করব না, মানে এমনিতে সব কিছুই হবে, এমন নয় যে আমাদের মধ্যে ঝামেলা হয়েছে। সেই জন্য কিন্তু এইবার আরেকবার আগের বারে হয়েছিল যেটা, যে তাদের কিন্তু ছ মাস ছ মাস নয় তিন মাস মতো ছিল, তারা মানে একে অপরের সাথে দেখা করতো না, সেই তার স্যাড স্যাড ভিডিও বানাতো দুজনে। সেই জন্য অনেক লোকে ভাবতো যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এটা নয়, তারা কাশ্মীরে গেছিলো, সেই সময় তারা একসাথে হয়েছিল। তো সেই জন্যই কিন্তু ওরকমভাবে যাতে আমাদেরকে আর মানে কন্ট্রোভার্সির মধ্যে না পড়তে হয়, সেই জন্যই কিন্তু এবার কিন্তু ওয়াইটি সব যেদিন ওপেন হলো তারপরেই তারা জানিয়ে দিল যে আমরা এখন ছ মাস একসাথে ভিডিওর মধ্যে থাকবো না, তাই আমাদের মধ্যে কোনো ঝামেলা হয়নি, না হলে এটা নিয়ে অনেকে আবার মানে অন্যরকম ভাববে, তো সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। তাই আমাদেরকে কিন্তু এখন কমেন্টস করার যে তোমরা একসাথে ভিডিও বানাও, এটা কিন্তু আমাদের বলাই হবে, তারা কিন্তু কাজের কাজ কিচ্ছু করবে না। আসলে তো আমরা এখন আর পাঁচ মাস মতো ওয়েট করতে হবে। আর তোমরা তো দেখলে সেখানে কিন্তু গণেশ পুজোটা শঙ্করদাদের বাড়িতে কত সুন্দরভাবে হলো। আর এবারে কিন্তু অতটা মানে বড় করে হয়নি, আগের বারে তো আরও বড় করে হয়েছিল, এবারে অনেকটা ছোট করে হয়েছিল, কিন্তু ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছিল। অনেকেই কিন্তু এই ডেকোরেশনটা নিয়ে অনেকেই দেখলাম কমেন্ট সেকশানে যে প্রচুর মানুষ তাদেরকে বলছে যে এখানে কিন্তু ডেকোরেশনটা এবারে সত্যিই দারুণ হয়েছিল, অনেকেই অনেক ভালো ভালো কমেন্টস করেছে। তো যাই হোক, এই ভিডিওটা আর আমি বেশি বড় করছি না। চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো এরকম নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল সম্পর্কে জানার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। চলো, বাই বাই।